আমার থেকে দূরে থাকো। আমার থেকে দূরে থাকো। Stay away from me. Stay away from me. আমার থেকে দূরে থাকো। দূরে থাকো। দূরে থাকো। Stay away. Stay away. দূরে থাকো। খাওয়ার সময় নিজের মুখ বন্ধ করো। খাওয়ার সময় নিজের মুখ বন্ধ করো। Close the mouth while eating. Close the mouth while eating. খাওয়ার সময় নিজের মুখ বন্ধ করো। আলমারি বন্ধ করো। Close the almirah. Close the almirah. আলমারি বন্ধ করো। কাল কে দেখেছে? কাল কে দেখেছে? Who has seen tomorrow? Who has seen tomorrow? কাল কে দেখেছে? আমি কেমন লাগছি? How am I looking? How am I looking? আমি কেমন লাগছি, মানে ধরো একটা ড্রেস পরেছি, আমি কাউকে জিজ্ঞাসা করছি যে আমি কেমন লাগছি, তো বলবো how am I looking. তুমি by God's grace. By God's grace, ভগবানের কৃপায়। তুমি খুব ভালো ব্যক্তি বা তুমি খুব ভালো মানুষ। You are such a nice person. You are such a nice person. You are such a nice person. আমি তাকে আয়ত্তে করতে পারবো না বা আমি তাকে আয়ত্ত করতে পারবো না। I can't control him. I can not control him. I can't control him. তুমি কি এখনো শুয়ে আছো? তুমি কি এখনো শুয়ে আছো? Are you still asleep? অ্যাসলিপের অর্থ কিন্তু শুয়ে থাকা, নিদ্রায় থাকা, মানে পুরো ঘুম না, আধো নিদ্রায় থাকা, ঠিক আছে, আধোভাবে শুয়ে থাকা। Are you still asleep? তোমার নখ কেটে নাও। তোমার নখ কেটে নাও। Pare your nails. Pare your nails. তোমার নখ কেটে নাও। পেন্সিল দিয়ে লিখো না। পেন্সিল দিয়ে লিখো না। Don't write with pencil. Don't write with pencil. Pencil দিয়ে লিখো না। পেন দিয়ে লেখো। পেন দিয়ে লেখো। Write with pen. Write with pen. Pen দিয়ে লেখো। যদি হয় তো আমার সাথে দেখা করে নিও। যদি হয় তো আমার সাথে দেখা করে নিও। If possible meet me. If possible meet me. যদি হয় তো আমার সাথে দেখা করে নিও। তোমাকে একটা কথা বলবো, মানে কাউকে জিজ্ঞাসা করছি যে তোমাকে একটা কথা বলবো। Can I tell you one thing? Can I tell you one thing? তোমাকে একটা কথা বলবো। কিছু খাবারের জন্য নিয়ে আসো। কিছু খাবারের জন্য নিয়ে আসো।
Get something to eat. Get something to eat. কিছু খাবারের জন্য নিয়ে আসো। তোমার কি পছন্দ হয়নি? তোমার কি পছন্দ হয়নি? Did not you like this? Did not you like this? তোমার কি পছন্দ হয়নি? তুমি কি এখন জাগছো? মানে তুমি কি এখনো জেগে আছো? বলছি না তুমি কি এখনো জেগে আছো, বলবো are you still awake? Are you still awake? তুমি কি এখনো জাগছো বা তুমি কি এখনো জেগে আছো? যেটা হচ্ছে হতে দাও। যেটা হচ্ছে হতে দাও। Let happen whatever is going on. Let happen whatever is going on. যেটা হচ্ছে হতে দাও। এইরকম করো না। Don't do this. Don't do this. এরকম করো না। নিরাশ হয়েও না। নিরাশ হয়েও না। Don't get disappointed. Don't get disappointed. নিরাশ হয়েও না।